হ্যালো বন্ধুরা, আমরা VN app দিয়ে কীভাবে 4-5টা ভিডিও একসাথে করব সেটা দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা VN app আজকে খুলে নিলাম। দেখুন VN অ্যাপসটা খুলতে হবে। এরপরে আপনাদেরকে যে প্লাস বাটনটা আছে ওখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে নিউ প্রজেক্ট থেকে আপনারা আপনাদের ভিডিও সিলেক্ট করে নেবেন। চলুন আমরা একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে দেখতে পারবো 4-5টা ভিডিও একসাথে, যেটা এখন বেশি চলছে। চলুন এই ভিডিওটা নিয়েছি। এরপর কী করতে হবে, যে রিপ ট্র্যাক অপশানটা আছে ওখানে ক্লিক করুন। ফটো আছে, এখান থেকে ফটো নেব, অর্থাৎ ভিডিও নিয়ে আমি 4-5টা ভিডিও একসাথে করতে পারবো। তো 4-5টা ভিডিও একসাথে করার জন্য এই রিপ ট্র্যাক থেকেই রিপ ট্র্যাক ক্লিক করে এখান থেকে আমাকে ভিডিও নিতে হবে। চলুন আমি ভিডিও সাইজটা একটু ছোটো করে নিলাম, কারণ আমি এখানে 6টা ভিডিও একসাথে দেখব। সেই আপনারা যদি চান এখানে 4টে ভিডিও করতে পারেন, 3টেও করতে পারেন, দুটোও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি 6টা করে দেখালাম, এটা 4টে করলে ভালো হবে, স্ক্রিনটা একটু বড় থাকবে, দেখতেও ভালো লাগবে। আপনাদের ইচ্ছা, আপনারা যেটা। চলুন আমি 3টে করেছি, আমি আরেকটা ভিডিও নিয়ে নিচ্ছি। কোনটা নেই কোনটা নেই, চলুন এটা নিয়ে নিলাম, এটা একটা নিয়ে নিয়েছি। ওকে, এভাবে আমি আরও ভিডিও নিচ্ছি। 6টা ভিডিও আমি করে নিয়েছি। তো 6টা ভিডিও আমি একবার
চালু করে দেখব।
আমি
অলরেডি 6টা ভিডিও নিয়ে নিয়েছি, একবার এখানে প্লে করে দেখে নিচ্ছি ভিডিওটা।
6টা ভিডিও চলছে। 6টা ভিডিওর টাইমিংটা যদি এক থাকে তো একসাথে বন্ধ হবে ভিডিওগুলো, এবং যদি টাইমিং আলাদা থাকে তো আগু পিছু করে বন্ধ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন 6টা ভিডিও এখানে চালু হয়ে গেছে, অর্থাৎ চলছে। ভিডিওগুলো যদি টাইমিং এক থাকে তো একসাথে বন্ধ হবে, আর যদি টাইমিং এদিক ওদিক থাকে দেখুন এগুলো আমার টাইমিং আগে কম ছিল সেই জন্য আগে বন্ধ হয়ে গেছে।
আমার দেখুন এখানে কিন্তু কম টাইম আছে, একটা ভিডিও বন্ধ হয়ে গেল, দুটো বন্ধ হয়ে গেল, তিনটে বন্ধ হয়ে গেল। টাইমিংটা এক থাকলে তো বন্ধ হয়ে যাবে।
ভিডিওটা সেভ করে নিচ্ছি, যে ডান দিকের বাটন চিহ্নটা দেখলেন ওটা ক্লিক করবেন, এক্সপোর্টে ক্লিক করবেন, ভিডিওটা সেভ হয়ে যাবে।
ভিডিওটা কীভাবে সেভ করবো, ডান দিকের বাটনটা ক্লিক করলাম, এক্সপোর্টে ক্লিক করলাম, ভিডিও সেভ হয়ে গেল। ওকে, চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন।
তো এইভাবে ভিডিও বানিয়ে আপনারা ভিডিও আপলোড করুন, তো দারুণ রেজাল্ট পাবেন।
নেক্সট আরও একটা ভালো ভিডিও আনতে চলেছি আপনাদের সুবিধার্থের জন্য।
চলুন এর থেকে আরও নতুন কিছু নিয়ে আসতে চলেছি, তো চ্যানেলটাকে ফলো রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। তো নেক্সট একটা খুব সুন্দর ভিডিও আনতে চলেছি। Okay, bye.